আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও একটা গা মাজুনীর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখুন, এখানে আমি একটা পার্ট তৈরি করে নিয়েছি গা মাজুনির জন্য। এটা হচ্ছে রাউন্ড শেপের গা মাজুনি বানাবো আমি। তো একটা পার্ট আমি করে নিয়েছি, আর একটা পার্ট আপনাদের আমি করে দেখাবো। তো এর আগে আমার ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন যে আমি লাইলনের এই সুতা দিয়ে গা মাজুনি তৈরি করি। আর আমার গা মাজুনির ভিডিও হিউজ পরিমাণ আছে, আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবেন। আর কুরুশনি হচ্ছে 12 নাম্বার, তো 12 নাম্বার কুরুশ আর এই লাইলনের সুতা দিয়ে আমি কিন্তু কাজটা করি। তো চলুন কাজটা শুরু করা যাক। আর হ্যাঁ, কাজটা শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের লাইক কমেন্ট আমার আরও রিচ বাড়িয়ে দেবে। তো যাই হোক, দেখুন আমি এখানে একটা ফাউন্ডেশন not তৈরি করে নেব। তো এখানে আমি নট তৈরি করে নিলাম। এবার আমি 10টা চেন করে নেব। 2 3 4 5 6 7 8 9 10। তো এখানে 10টা চেন তৈরি করে নিলাম। তারপরে দেখুন প্রথমটাতে আমি এভাবে প্রথমটার মধ্যে এরকম স্লিপ not করে জয়েন্ট করে দেব। তো একটা রাউন্ড শেপ কিন্তু চলে আসলো। তো দেখুন এবার আমি যা করব, এখানে জয়েন্ট করে নেওয়ার পর এখানে 3টা চেন করে নেব। 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেটের কাজ করবে। তারপরে সেম জায়গাতেই আমি আরও 2টা ডাবল ক্রোশেট করব। তো দেখুন এখানে কিন্তু টোটাল আমার 3টা ডাবল ক্রোশেট হলো। তারপর আমি 2টা চেন করব। করার পর এই রাউন্ডের মধ্যে আবার আমি 3টা ডাবল ক্রোশেট করব। তো দেখুন 3টা ডাবল ক্রোশেট হলো, 2টা চেন হলো, 3টা ডাবল ক্রোশেট হলো। আবার আমি 2টা চেন করব। করার পর এই সেম ঘরের মধ্যে আবারও 3টা ডাবল ক্রোশেট করব। তারপর আবার 2টা চেন করব, এরপর আবার 3টা চেন করব। তো এইভাবে মোট আমি 7টা ঘর করে নেব। নিয়ে ফিরে আসছি।
তো দেখুন এখানে আমার টোটাল 1 2 3 4 5 6 7, 7টা ঘর হয়ে গেছে। এবার আমি দুইটা চেন করে নেব। নেয়ার পরে যা করব, দেখুন নিচে থেকে 1 2 3, এই ওপরে 3 নাম্বার ঘরে কিন্তু আমি এভাবে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো দেখুন আমার কিন্তু এই যে এই ফার্স্ট রাউন্ডের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি যা করব, দেখুন এই যে এই ঘরটা বাদ দিয়ে পরের ঘরে আমি দেখুন ভালো করে পরের ঘরে কিন্তু আমি এভাবে স্লিপ স্টিচ করে আসব। তো লাইলনের সুতা দিয়ে কাজ করতে একটু প্রবলেম হয়, আপনারা কিন্তু আস্তে আস্তে কাজটা করার চেষ্টা করবেন। তো এই ঘরে দেখুন স্লিপ স্টিচ করে আসলাম, তার মানে প্রথম একটা ঘর আমি স্কিপ করলাম। তারপরে এই ঘরে আমি তিনটা চেন করে নেব। তো কাজের প্রথমেই কিন্তু তিনটা করে চেন করে কাজটা শুরু করতে হবে। তারপরে পরের ঘরে দেখুন একটা ডাবল ক্রোশেট আমি করে নেব। তো তিনটার উপরে কিন্তু দুইটা ডাবল ক্রোশেট হলো। এবার আমি যা করব, এই যে দুইটা চেনের যে গ্যাপটা দেখছেন এই গ্যাপের মধ্যে কিন্তু আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তো টোটাল এখানে আমার কিন্তু পাঁচটা ডাবল ক্রোশেট হলো। তো তিনটার ওপরে আমি দুইটা ডাবল ক্রোশেট করলাম, আর এই যে দুইটা যে চেনের গ্যাপ ছিল সেই গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করলাম। এরপর আমি আবার গ্যাপের জন্য দুইটা চেন করে নেব। তারপর এই যে দেখুন প্রথম যে ঘরটা আছে এই ঘরটা কিন্তু আমি বাদ দিয়ে দেব, দিয়ে সেকেন্ড ঘরে আমি আবার ডাবল ক্রোশেট করব। তো দেখুন দুইটা ঘরে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এরপর এখানে যে দুইটা চেনের গ্যাপ আছে সে দুইটা চেনের গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো এখানেও কিন্তু আমার টোটাল পাঁচটা ডাবল ক্রোশেট হলো। এরপর আবার দুইটা চেন করব, করে প্রথম ঘর বাদ দেব দেখুন, দিয়ে 2 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশেট, 3 নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশেট। তারপর এখানে যে দুইটা চেনের গ্যাপ আছে সে দুইটা চেনের গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার গ্যাপের জন্য দুইটা চেন। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে তিনটার উপর দুইটা ডাবল ক্রোশেট আর দুইটা চেনের গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করছি, আর গ্যাপের জন্য দুইটা করে চেন করছি। তো এভাবে পুরা রাউন্ডের কাজটা কমপ্লিট করব। করলে দেখুন আমার এই যে এই 2 নাম্বার রাউন্ডের কাজটা কমপ্লিট হবে। করে ফিরে আসছি।
তো দেখুন এই রাউন্ডেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুইটা চেন করব, করে আবার এই নিচে থেকে 1 2 3, এই 3 নাম্বার চেনের ওপরে কিন্তু স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দিয়ে প্রথম ঘর বাদ দিয়ে 2 নাম্বার যে ঘরটা আছে সেখানে স্লিপ স্টিচ করে আসব, যার কারণে এখানে কিন্তু প্রথমে আমি একটা ঘর বাদ দিয়ে দিলাম। তারপর এখানে যে 4টা ডাবল ক্রোশেট আছে তার উপরে 4টা ডাবল ক্রোশেট করে নিতে হবে। এখানে কিন্তু টোটাল 5টা ডাবল ক্রোশেট ছিল, তো প্রথমটা যেহেতু আমি বাদ দিয়ে দিয়েছি তাই পরে 4টার উপরে 4টা ডাবল ক্রোশেট করতে হবে। আর প্রথমে আমি 3টা চেন করে কিন্তু একটা ডাবল ক্রোশেটের কাজ করছি। তারপরে দেখুন আবার এই দুইটা চেনের গ্যাপে কিন্তু 3টা ডাবল ক্রোশেট করতে হবে। তো এই কাজটা কিন্তু প্রত্যেকটা রাউন্ডেই করতে হবে। তারপর দেখুন দুইটা করে চেন, তারপরে এই প্রথম ঘর বাদ দিয়ে পরে যে ঘরগুলো আছে 4টা ঘর, সেই 4টা ঘরের ওপরে 4টা ডাবল ক্রোশেট করতে হবে। তারপরে পরে যে দুইটা চেনের গ্যাপ আছে সেই গ্যাপে 3টা ডাবল ক্রোশেট করতে হবে, দেন দুইটা চেন। তো দেখুন এবার কিন্তু আমার 5টা ডাবল ক্রোশেটের উপর 1 2 3 4 5 6 7, টোটাল 7টা ডাবল ক্রোশেট করছি। তার মানে প্রত্যেকটা রাউন্ডে কিন্তু আমার দুইটা করে ডাবল ক্রোশেট বেড়ে যাচ্ছে। প্রথমে ছিল দেখুন 3টা ডাবল ক্রোশেট, তারপর হয়েছে 5টা, তারপর হয়েছে 7টা। তো এইভাবে প্রত্যেকটা রাউন্ডে কিন্তু দুইটা করে ডাবল ক্রোশেট বাড়িয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু 4টার উপর 4টা ডাবল ক্রোশেট করে নিয়েছি, দেন দুইটা চেনের যে গ্যাপ আছে সেই গ্যাপে 3টা ডাবল ক্রোশেট করব, তারপর দুইটা চেন করব। তো এইভাবে কিন্তু আমাকে পুরা রাউন্ডটা ঘোরাতে হবে। তো পুরাটা করে আমি ফিরে আসছি। তো দেখুন এখানে একটা, দুইটা, 3 নাম্বার রাউন্ডের কাজটা কিন্তু এবার আমার শেষ হবে। তো দেখুন এই রাউন্ডের কাজও আমার শেষ। এবার আমি আবার দুইটা চেন করব, করে 1 2 3 নিচে থেকে 3 নাম্বার চেনে কিন্তু জয়েন্ট করে দেব। তারপর একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে আমি স্লিপ স্টিচ করে চলে যাব। দেন 1 2 3, তিনটা চেন করব। করার পর এখানে যেই দেখুন এখানে টোটাল 7টা চেন ডাবল ক্রোশেট ছিল, তো 6টা আমি মানে প্রথমটা বাদ দিয়ে দিলাম, যার কারণে এখানে আমার মোট 6টা ডাবল ক্রোশেট করতে হবে।
তো দেখুন 6টা ডাবল ক্রোশেট করে নিলাম। পরে দুইটা চেনে যে গ্যাপ আছে সেই গ্যাপে আমি 3টা ডাবল ক্রোশেট করব, যার ফলে এখানে আমার মোট এবার 9টা ডাবল ক্রোশেট হবে। আমি দুইটা চেন করছি, করে আরও একটা ঘর আপনাদের করে দেখাচ্ছি। প্রথম ঘর বাদ, পরের ঘরে ডাবল ক্রোশেট। তো প্রথম ঘর বাদ দেওয়ার কারণে এখানে মোট আমার 6টা ঘর থাকবে। তো 6টা ঘরে আমি 6টা ডাবল ক্রোশেট করে নেব। তারপর দুইটা চেনে যে গ্যাপ আছে সেই গ্যাপে আমি 3টা ডাবল ক্রোশেট করব। এরপর দেখুন দুইটা চেন করব, করার পরে আবার এখানে একই রকমভাবে কাজটা কন্টিনিউ করব। তো আস্তে আস্তে দেখুন একটা ডিজাইনের মতো হয়ে যাচ্ছে কিন্তু। তো পাতাগুলো এইভাবে চলে যাচ্ছে। তো আমি এখানে 9টা করে নিচ্ছি, 9টার পরে 11টার একটা লাইন আমি করে নেব। আপনারা চাইলে 13টা 15টা এভাবে বাড়িয়ে নিতে পারেন। তো এই দুই রাউন্ড করে আমি ফিরে আসছি। তো দেখুন আমি এ পর্যন্ত করে নিয়েছি। এখানে টোটাল 11টা করে ডাবল ক্রোশেট আছে। তো দেখুন আমি এখানকার জিনিসটা দেখাচ্ছি। তো এইভাবে আমি বাড়িয়ে নিয়েছি কিন্তু 11টা ডাবল ক্রোশেট পর্যন্ত। তারপরে আমি কি করব, দুইটা করে আবার কমিয়ে নেব প্রত্যেকটা ঘরে। তো লাস্টে যেয়ে দেখুন এখানে 3টা ডাবল ক্রোশেট থাকা পর্যন্ত আমাকে কমিয়ে নিতে হবে। তো এইবার দেখুন এই ঘরে আবার আগের মতোই কিন্তু স্লিপ স্টিচ করে নেব। তো এই রাউন্ডে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমি কিন্তু প্রথমে একটা ঘর কমিয়ে নেব, লাস্টে একটা ঘর বাদ দেব। তো দেখুন এখানে টোটাল 11টা ডাবল ক্রোশেট আছে। তো 11টা ডাবল ক্রোশেটের প্রথমে একটা বাদ দিলাম, দিয়ে পরে থেকে কিন্তু আমি কাজটা শুরু করলাম। তো 4টা, এখানে 5, 6, 7, 8, 9।
তো দেখুন 9টা ডাবল ক্রোশেট কিন্তু হলো। লাস্টে একটা আমি বাদ দিয়েছি, প্রথমে একটা বাদ দিয়েছি। তো এখানে আমি 9টা ডাবল ক্রোশেট রাখবো। রাখার পর 2টা চেন করব। করার পর এই যে 2টা চেনের যেই গ্যাপ দেখছেন, এই 2টা চেনের গ্যাপে আমি 3টা ডাবল ক্রোশেট করব। তো দেখুন 3টা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর আবার 2টা চেন করব। করে এই যে প্রথম যে ঘরটা আছে সেই ঘরটা আমি বাদ দেব। দেওয়ার পর পরের ঘর থেকে কিন্তু কাজ শুরু করে দেব। তো দেখুন পরের ঘর থেকে শুরু করে গুনে গুনে কিন্তু 9টা ডাবল ক্রোশেট আমাকে করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু মোট আমার 9টা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবার আমি 2টা চেন করব, করে আবার এই 2টা চেনের গ্যাপে 3টা ডাবল ক্রোশেট করব, আবার 2টা চেন করব। করার পর আবার একটা ঘর, প্রথম ঘরটা বাদ দিলাম, দিয়ে সেকেন্ড ঘর থেকে পরপর 9টা ঘর পর্যন্ত আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করব। তো দেখুন এখানে 9টা ডাবল ক্রোশেট হলো। আবার আমি 2টা চেন করব। করার পর এই যে 2টা চেনের গ্যাপ দেখছেন, এই ঘরে 3টা করে ডাবল ক্রোশেট করব। তো দেখতে অনেকটা এই যে এরকম হবে। তো এভাবে আমি পুরাটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমি কিন্তু পুরাটা এইভাবে করে নিয়েছি এই যে। তো এবার হচ্ছে পরের রাউন্ডের কাজটা করব। তো পরের রাউন্ডের কাজের জন্য আবার আমি একটা ঘর স্লিপ স্টিচ করে নেব। নেওয়ার পর প্রথম ঘরটা কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। তারপর পরের ঘর থেকে শুরু করে সামনের এক ঘর পর্যন্ত আমি কাজ করে নেব। তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন, রাউন্ডের ঘরগুলা কিন্তু কমিয়ে দিচ্ছি আমি। এখানে 11টা ছিল, তারপর 9টা করেছি। এবার দেখুন কয়টা হলো।
1 2 3 4 5 6 7, এবার হচ্ছে 7টা হয়েছে। তারপর দুইটা চেন করব, করে এই জায়গাটা খেয়াল করবেন। দুইটা চেন করার পর এই যে দুইটা চেনে যে গ্যাপ আছে সেই গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তো প্রথম ঘরে তিনটা ডাবল ক্রোশেট করলাম, দুইটা চেন, দ্বিতীয় ঘরে আবার একই ঘরে তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন, প্রথম ঘর বাদ 2 নাম্বার ঘরে থেকে ডাবল ক্রোশেট করা শুরু করতে হবে। তো যারা মনোযোগ দিয়ে এই কাজটা দেখবেন তারা কিন্তু নিজে নিজেই পরেরগুলা করতে পারবেন। তো দেখুন এখানেও কিন্তু আমার 7টা ডাবল ক্রোশেট হলো। এবার আবার দুইটা চেন করব, করে দুইটা চেনের যে গ্যাপটা আছে সেই গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, পরের ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন করব। তো আবার এখানে প্রথম ঘর বাদ লাস্টের ঘর বাদে 7টা ডাবল ক্রোশেটের ওপর 7টা ডাবল ক্রোশেট করতে হবে। তো এইভাবে আমাকে কাজটা করতে হবে। তো একটা জিনিস খেয়াল করুন, এখানে কিন্তু ঘরগুলা কমছে আর পাশেই কিন্তু ঘরগুলা বাড়ছে। তো প্রথম রাউন্ডে কিন্তু একটা ঘর ছিল তিনটা ডাবল ক্রোশেটের, পরের রাউন্ডে কিন্তু দুইটা ঘর হয়েছে তিনটা ডাবল ক্রোশেটের, মাঝখানে দুইটা চেনের গ্যাপ আছে। তারপরের রাউন্ডে দেখুন তিনটা ঘর হবে, তারপরের রাউন্ডে কিন্তু চারটা ঘর হবে। তো লাস্টে কিন্তু দেখুন তিনটা ডাবল ক্রোশেট পর্যন্ত আমি করে নেব। তো এইভাবে আরও দুইটা ঘর আমি করে ফিরে আসছি। তো এর পরেরটাতে পাঁচটা ডাবল ক্রোশেট হবে, তারপরেরটাতে তিনটা ডাবল ক্রোশেট হবে। তো এইভাবে আমি কন্টিনিউ করে ফিরে আসছি। দেখুন আমি এই পর্যন্ত করে নিয়েছি। তো আমি বলেছিলাম যে এখানে পাঁচটা ডাবল ক্রোশেট হবে, তার উপরে হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট হবে, আর পরের ঘরগুলোতে তিনটা করে একই ঘরে ডাবল ক্রোশেট হবে চারটা ঘরের। তো এইটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো।